আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে যাচ্ছি হুমায়রাকে নিয়ে ডাক্তারের কাছে। তো এর আগে ওকে শিশু হসপিটালে ডাক্তার দেখাইছিলাম, তো ও অনেকদিন প্রায় 1.5 মাসের মতো ভালোই ছিল। তো এখন আবার কান দিয়ে পানি পড়তেছে, তো ওই প্রেসক্রিপশন দেখাইয়া ফার্মেসি থেকে ওষুধ এনে খাওয়াইছি, কিন্তু ফলাফল কোনো ভালো হয় নাই। তো আজকে চলে যাচ্ছি ওকে কানের ডাক্তার দেখাবো, মানে নাক কান এর চিকিৎসা যে করে ওই ডাক্তার দেখাবো। তো এই উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমরা এখন বাসে আছি, আর আমি একা কোথাও গেলে বাসে করেই যাই, আর কাছাকাছি আশেপাশে কোথাও গেলে রিক্সা করে যাই। তো কথা বলতে বলতে আমরা হসপিটালে চলে আসছি। তো আমার কথা জানি না ক্লিয়ার হইতেছে কিনা, আমারও তো ঠান্ডার সমস্যা, কথা ঠিক মতো বলতে পারি না ভালো করে। তো এখন হুমায়রাকে মানে আগে সিরিয়াল ধরে টিকিট কাটতে হয়েছে, তো টিকিট কাটার পরে এখানে এসে আবার ওজন দিতেছি। তো এখন চলে যেতেছি আবার ডাক্তার দেখানোর জন্য। তো মানে এই বিল্ডিং এর টিকিট কাটছি, পাশের বিল্ডিং এ ডাক্তার বসছে, ওনার চেম্বার ওই বিল্ডিং এ তিনতলায়। তো ওইখানে যে ডাক্তার দেখাইলাম, ভিতরে কোনো ভিডিও করা হয় নাই, কারণ ডাক্তারের সামনে ভিডিও করা একটু মানে লজ্জাই করছে, যার কারণে আর কোনো ভিডিও করিনি ভিতরে। তো বাহিরে যখন ডাক্তার দেখাইয়া আমরা বের হয়ে আসতেছি, তখন হুমায়রা একাই সিঁড়ি দিয়ে নামতে চাইতেছিল, তো আমি আবার হাতটা ধরে নামাই দিলাম। তারপর আবার আমরা গাড়িতে উঠে গেছি এখন। আর হসপিটাল থেকে বের হয়ে কিছুটা হাঁটতে হয়, কিছুটা হাইটা মেইন রোডে ওঠার পরে তারপর গাড়িতে উঠতে হয়। তো কিছুটা হাইটা আমরা আসছি, গাড়িতে উঠছি। তো হুমায়রা রাস্তার ভিতরে গাড়ি যেখানে যেখানে ব্রেক করে, মানে দোকান থাকলে ও কান্নাকাটি শুরু করে দেয়, ওরে চিপস কিনে দিতে হইব, ওরে মানে এটা সেটা চাইতেই থাকে, খাক বা না খাক। তো আমি চিপস কিনে দিতে পারি না, এই কারণে আমাকে বলে যে আমি তোমাকে ভালোবাসি না। পরে আমি বললাম যে চিপস কিনা দিলে ভালোবাসবা? বলে হ্যাঁ। তো বাসায় এসেও আবার একটু ঘুমাইছে, তো ঘুম থেকে আবার উঠাও গেছে, উঠা দুষ্টুমি করতেছে। আমি ওরে ডাকতেছি আমার কাছে আসার জন্য, আসে না। তো আবার বলতেছে খিদা লাগছে। তো বললাম যে ঘুম থেকে তো উঠছো, ঘুম তো শেষ হয়েছে, তাহলে ওঠো কিছু খাও, একটু দুধ গরম করে দিয়ে। বলতেছে না দুধ খাবো না, বিস্কিট খাবো। পরে বিস্কিটের ডিব্বা দিয়ে অনেকক্ষণ নিয়ে মানে বসে থাকে, খায় না। তারপর যখনই খাইতে গেছে, বিস্কিটের ভিতরে আবার কালিজিরা দেওয়া আছে, মানে নোনতা বিস্কুটের ভিতরে সবসময় কালিজিরাটা ইউজ করে। কালিজিরা বুঝবেন কিনা জানি না, কালো জিরা শুদ্ধ ভাষায় যেটাকে বলে। তো কালো জিরা দেওয়া আছে। তো আমার বলতেছে এটা আমি খাবো না, কালো জিরা আমি খাই না। তো বললাম সমস্যা নাই, ওটা তোমার খাওয়া লাগবে না, তুমি বিস্কিট খাও, বিস্কিটে কামড় দাও, তাড়াতাড়ি খাও।
খাও,
ও আমার সাথে দুষ্টামি করতেছে।
একটু ময়লা না, খাও।
হঠাৎ করে একটা তেলাপোকা হাইসা ওয়ালে বসছে। তো এই তেলাপোকাটা দেখে এত ভয় পাইছে।
এটা কালিজিরা।
ও তেলাপোকা দেখে ভয় পায়, কিন্তু টিকটিকি দেখে ভয় পায় না।
আচ্ছা না খাইলে চলো চলো মুখে দাও একটু,
টিকটিকি দেখলেই ধরতে যায়, আর তেলাপোকা দেখলেও ভয়ে একদম শেষ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো কথা বলতে বলতে ভিডিওটা প্রায় শেষ প্রান্তে। তো সবাই হুমায়রার জন্য দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে জানি না এটা কি কারণে হইতেছে, কেউ কেউ বলে ঠান্ডার কারণে।
গেছে।
এখন তাড়াতাড়ি ভালো হয়ে গেলে ভালো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।